হ্যালো স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো নিশ্চয়ই। তোমাদের কিছুদিন পরে পরীক্ষা রয়েছে, ফার্স্ট টার্ম এক্সামিনেশন রয়েছে, তাই না? জাস্ট 15 ডেজ, 15 দিন পরেই তোমাদের সামথিং পরীক্ষা হবে। বিভিন্ন স্কুলে বিভিন্ন ডেট থেকে শুরু হচ্ছে। তো তোমরা যে class 8-এ ফার্স্ট Summative এক্সামিনেশানে যে যে চ্যাপ্টারগুলো তোমাদের পরীক্ষা হবে, সেই চ্যাপ্টারগুলোর ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স নিয়ে আজকে আমি তোমাদের ক্লাসে এসেছি, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোশ্চেন্স বলতে মেন মেন যে কোশ্চেন্সগুলো, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আসতে পারে। তো যারা পুরো বইটা হয়তো ভালো করে পড়োনি বা যারা পুরো বইটা ভালো করে পড়ে নিয়েছো, ঠিক আছে, তারা প্রত্যেকেই কিন্তু এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? এগুলোর ওপরে বেস করেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেনটা পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তো আমাদের তরফ থেকে তোমাদের এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু আমরা প্রোভাইড করছি। ওকে, চলো তাহলে আমরা আজকে শুরু করছি। তোমাদের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে পৃথিবীর অন্দরমহল, তাই না? তো এই যে পৃথিবীর অন্দরমহল যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারের যে কটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে আমি বলে দিচ্ছি। পৃথিবীর ব্যাসার্ধ কত? তোমরা প্রত্যেকে জানো পৃথিবীর ব্যাসার্ধ কত? 6370 কিমি, তাই না? পৃথিবীর ব্যাসার্ধ। কত মিটার গভীরতা পৃথিবীর অভ্যন্তরে 1 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পায়? বলো, তোমরাই বলো, তোমরা জানো। প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধিতে 1 ডিগ্রি করে টেম্পারেচার বৃদ্ধি পেয়ে থাকে, তাই না? পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি এবং তার গভীরতা কত? পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত হচ্ছে রাশিয়ার কোলা, রাইট? এবং তার গভীরতা কত? এই গভীরতা কত এটা কিন্তু তোমরা অ্যান্সার বলবে, তোমাদের জন্য দেওয়া থাকলেও তোমরা অ্যান্সারটা কমেন্ট করে জানাও। নেক্সট, পৃথিবীর সৃষ্টি হয়েছিল প্রায় কত বছর আগে? বলো কত বছর আগে? হ্যাঁ, অনেকেই ঠিকই ধরেছো, 460 কোটি বছর আগে, প্রায়। প্রায় কথাটা যেন থাকে অবশ্যই, প্রায় 460 কোটি বছর আগে, রাইট? নেক্সট কোশ্চেন্স কি আছে দেখে নিই। নেক্সট কোশ্চেন আছে দেখো, লাভা ম্যাগমার পার্থক্য। ম্যাক্সিমাম স্কুলে এই কোশ্চেনটা পাবে 3 নাম্বার বা 2 নাম্বারের জন্য। ওকে, লাভা ম্যাগমার পার্থক্য, অবশ্যই পার্থক্য তোমরা যখন লিখবে, আমি আবারও বলে দিচ্ছি তোমাদের, বিষয়টা এখানে মাস্ট দিও। যারা আমাদের লাইভ ক্লাস করছো, যারা আমাদের এখানে ফিজিক্যালি ক্লাস করছো, তোমাদেরকে তো আমরা অবশ্যই ভালোভাবে বলেই দেওয়া হয়েছে যে পার্থক্য তোমরা কিভাবে লিখবে, প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখলে ফুল মার্কসটা পাবে, ইত্যাদি ইত্যাদি বিষয়। তো যারা আমাদের স্টুডেন্ট ছাড়াও আমরা সমস্ত প্রকার স্টুডেন্টদেরকে জানাচ্ছি যে যখন পার্থক্য তোমরা লিখবে অবশ্যই বিষয়টা এপাশে দিও, ঠিক আছে? বাম সাইডে বিষয় হবে, তারপরে লাভা, তারপরে ম্যাগমা। প্রত্যেকটা পার্থক্যের ক্ষেত্রে বিষয়টা যেন তোমরা মাস্ট দিয়ে থাকো, ঠিক আছে? তো লাভা ম্যাগমার পার্থক্য হলো, একটি উষ্ণ প্রস্রবণের নাম লেখো। বলো উষ্ণ প্রস্রবণ কি? পশ্চিমবঙ্গের বক্রেশ্বর, রাইট, পশ্চিমবঙ্গের বক্রেশ্বর। পৃথিবীর গড় ঘনত্ব কত? গড় ঘনত্ব কত পৃথিবীর? 5.5 গ্রাম পার কিউবিক সেমি বা সেমি কিউব, ঠিক আছে? তো এইটা পুরোটা লিখতে হবে, না হলে কিন্তু নাম্বারটা তোমরা পাবে না, রাইট? তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখো, ঠিক আছে? The journey to the centre of the earth কার লেখা? Journey to the centre of the earth Jules ভার্নের লেখা, ঠিক আছে? শিয়াল সীমার পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হয় লাভা ম্যাগমা না হলে শিয়াল সীমা, যে কোনো একটা দেয়, ঠিক আছে? তো একই কেস, আমি এক্ষেত্রেও একই কথা বলবো যে তোমরা বিষয়টা অবশ্যই দিবে। তারপরে বিযুক্তি রেখাগুলোর নাম লেখো, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর ভাগ তো রয়েছে, এই যে অভ্যন্তর ভাগে প্রথমে ভূত্বক, তারপর গুরুমণ্ডল, তারপরে কেন্দ্রমণ্ডল, প্রত্যেকের মাঝে একটা করে বিযুক্তি রেখা রয়েছে, ঠিক আছে? তো এই যে টোটাল বিযুক্তি রেখা যদি বলি 1 2 3 4 5, পাঁচটা বিযুক্তি রেখা রয়েছে। তো প্রথমে তোমরা বিযুক্তি রেখা কাকে বলে পড়লে এবং এই পাঁচটা বিযুক্তি রেখা কার কার মধ্যে অবস্থান করছে সেটা অবশ্যই ভালো করে মুখস্থ করে নিও, একটা পরীক্ষাতে আসবেই। মানে বিযুক্তি রেখা কাকে বলে যদি 2 নম্বরের প্রশ্ন নাও দিয়ে থাকে, একটা বিযুক্তি রেখা লিখতে দেবে, ঠিক আছে, 1 নম্বরের জন্য যে কোনো একটা দিতে পারে। শিলামণ্ডলের গড় গভীরতা কত? কত? 100 কিমি, রাইট? শিলামণ্ডলের গড় গভীরতা 100 কিমি। অ্যাস্থেনোস্ফিয়ার কি এবং এর অর্থ কি? অ্যাস্থেনোস্ফিয়ার কি? অ্যাস্থেনোস্ফিয়ার যে স্তরটা রয়েছে এর অর্থ হচ্ছে দুর্বল স্তর। তোমরা প্রত্যেকে জানো যে অ্যাস্থেনোস্ফিয়ার শব্দের অর্থ হচ্ছে দুর্বল স্তর। অ্যাস্থেনোস্ফিয়ার কি? এটা 2 নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তোমরা আশা রাখছি এইটা খুব ভালো করে পড়ে নিয়েছো। আমি তোমাদের যেভাবে বলেছিলাম যে অ্যাস্থেনোস্ফিয়ার কি, যদি পরীক্ষায় আসে প্রথমে অ্যাস্থেনোস্ফিয়ার সম্পর্কে 2-3 লাইন লিখবে, মানে কাকে বলে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটা, তারপরে তার দুটো তিনটে বৈশিষ্ট্য যেন অবশ্যই তোমরা লেখো, ঠিক আছে? তারপর পরিচলন স্রোতের প্রবক্তা কি, এই প্রশ্নের উত্তরটা কি বলো? তোমাদের জন্য এই প্রশ্নটা দেওয়া থাকলো, ঠিক আছে? সব উত্তর আমি বলছি না, এটা তোমরা কমেন্ট করে আমাদের জানাবে, ঠিক আছে?
নেক্সট, নিফের গড় তাপমাত্রা কত? ঠিক আছে, এটা না হয় বলে দিচ্ছি। নিফের গড় তাপমাত্রা কত বলো, যারা যারা জানো? প্রায় 5000 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 5000 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, নিফে মানেটা কি? নিফে মানে কি? নি, এনআই আর এফই। তো এনআইটা কি? এনআই মানে নিকেল আর এফই মানে লোহা। তো লোহা এবং নিকেল দ্বারা গঠিত স্তর কোনটা? স্তরের নাম কি? রাইট, কেন্দ্রমণ্ডল। তো কেন্দ্রমণ্ডলের গড় তাপমাত্রা কত? 5000 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের পরের যে চ্যাপ্টারটা রয়েছে অস্তিত্ব পৃথিবী, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। মহিসঞ্চরণ তত্ত্বের জনক কাকে বলা হয়? বলো কাকে বলা হয়? আলফ্রেড ওয়েগনারকে, রাইট। ঠিক আছে, পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয় পিচোকে। আচ্ছা, এখানে বলো তোমরা পাত শব্দটা প্রথম কে ব্যবহার করেছে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি বলছি না, তোমরা কমেন্ট করে জানাবে পাত শব্দটি প্রথম কে ব্যবহার করেছে, রাইট। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে প্রধান কটি পাত রয়েছে? পৃথিবীতে 7টা বড় পাত, 8টা মাঝারি পাত, 20টা ছোট পাত। এই যে বড় পাত 7টা রয়েছে, 7টা বড় পাত খুব ভালো করে মুখস্থ করে নাও, ওকে। মধ্য সামুদ্রিক শৈলশিরা কোন পাত সীমানায় দেখতে পাওয়া যায়? কোন পাত সীমানায় মধ্য সামুদ্রিক শৈলশিরা? দুটি পাত যখন পরস্পর বিপরীত দিকে সরে যায় তখন কি হয়? মাঝে একটা ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়ে থাকে, আর এই ফাটল বরাবর কি হচ্ছে? ভূ অভ্যন্তরের ম্যাগমাটা বাইরে বেরিয়ে এসে নতুন ভূত্বক গঠন করছে, যেটা কোথায় দেখতে পাই আমরা? আটলান্টিক মহাসাগরে। ঠিক আছে, এই আটলান্টিক মহাসাগরে তাই মধ্য সামুদ্রিক শৈলশিরা দেখতে পাওয়া যায়। তা এটা কোন পাত সীমানায়? দুটি পাত পরস্পর বিপরীত দিকে যখনই সরে যাচ্ছে সেটা প্রতিসারী পাত সীমানা, ঠিক আছে, বা অপসারী, যেটা আলাদা, ওর তো অনেকগুলো নাম আছে তোমরা জানো, ঠিক আছে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে হিমালয় পর্বত কোন পাত সীমানায় সৃষ্টি হয়? হিমালয় পর্বত দুটি পাত যখন অভিমুখে সংঘর্ষ ঘটে ভারী পাতটা হালকা পাতের তলদেশে প্রবেশ করে। আর এইভাবে হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে ইউরেশিয়ান পাত এবং ভারতীয় পাতের অভিমুখে চলনের ফলে, তাই না? তো এটা তাহলে কোন পাত সীমানা হবে? অভিসারী পাত সীমানা, রাইট? তারপরে দেখো, অভিসারী, অপসারী, নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে এবং উদাহরণ দাও। বাস, এই প্রত্যেকটার ক্ষেত্রে পাত সীমানা তোমরা কাকে বলে লিখবে, উদাহরণটা দিবে। উদাহরণের ক্ষেত্রে কিন্তু আমি একটা যেমন এক্সাম্পল দিয়ে দিচ্ছি তোমাদেরকে। ধরো অপসারী পাত সীমানা প্রথমটা রয়েছে, তো অপসারী পাত সীমানায় উদাহরণ কি লিখবে, যে আফ্রিকান পাত এবং আমেরিকান পাতের অপসারী চলনের ফলে মধ্য আটলান্টিক শৈলশিরার সৃষ্টি হয়েছে। বোঝা গেল? এটা কিন্তু অপসারী পাত সীমানার উদাহরণ, ঠিক আছে? অভিসারী পাত সীমানার ক্ষেত্রেও এই রকম ভাবেই করবে এবং নিরপেক্ষ পাত সীমানা এইভাবেই উদাহরণটা লিখবে। নবীন ভঙ্গিল এবং প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। একটা নবীন ভঙ্গিল পর্বত কি? হিমালয়। হিমালয় ভারতের নবীন ভঙ্গিল পর্বত, ঠিক আছে? বা পৃথিবীরও যদি কথা বলি, ঠিক আছে, নবীন ভঙ্গিল পর্বত হলো হিমালয় পর্বত। আর প্রাচীন ভঙ্গিল পর্বত ভারতের আরাবল্লী, তাই না? বা পৃথিবীর ক্ষেত্রে যদি বলি অ্যাপালেশিয়ান পর্বত, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বত। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কি বলো? পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি? আচ্ছা থাক, এই প্রশ্নটা তোমাদের জন্য দেওয়া থাকলো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে উত্তরটা আমাদের জানাবে, ঠিক আছে? নেক্সট, ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরি বলো। ভারতের সক্রিয় আগ্নেয়গিরি কি? ভারতের দুটো আগ্নেয়গিরি রয়েছে, তাই না? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটা ব্যারেন আর একটা নারকোন্ডাম, ঠিক আছে? তো ভারতের সক্রিয় আগ্নেয়গিরি কোনটা? Barren, right? আ আ পা হো হো কি? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আ আ এবং পা হো হো যে লাভা, ঠিক আছে, এটা খুব ভালো করে কিন্তু পড়ে নিও, ঠিক আছে? ইন্দোনেশিয়ায় একটা কি তোমাদের রয়েছে, একটা হচ্ছে তরল লাভা আর একটা একটু গাঢ় লাভা। ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র বলতে কি বোঝো? দেখো, ভূমিকম্প যেখানে সৃষ্টি হয় প্রথম, সেটাকেই বলা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র। এবং ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক সোজাসুজি উপরে ভূপৃষ্ঠের উপরিভাগে যেখানে প্রথম ভূমিকম্প এসে আঘাত করে, তো তাকেই বলা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। ওকে, নেক্সট, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ কি? দেখো, প্রাথমিক তরঙ্গ, দ্বিতীয় তরঙ্গ, আর এটা লঙ্গিচুডিনাল ওয়েভ বা যেটাকে বলা হচ্ছে ভূপৃষ্ঠীয় তরঙ্গ। তো প্রত্যেককে এদের বৈশিষ্ট্য দুটো করে বা তিনটে করে বৈশিষ্ট্য পড়বে। কোন তরঙ্গ তরল মাধ্যমে প্রবাহিত হয় না বলো তো তোমরা? এস তরঙ্গ, তাই না? তরল মাধ্যমে প্রবাহিত হয় না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, সব থেকে দ্রুতগামী তরঙ্গ কোনটা? পি তরঙ্গ। আর ধ্বংসাত্মক তরঙ্গ কোনটা? ক্ষয়ক্ষতি সব থেকে বেশি করে থাকে, সেটা হচ্ছে এল তরঙ্গ। আচ্ছা, পি তরঙ্গ ও এস তরঙ্গের পার্থক্যটা খুব ভালো করে মুখস্থ করে নেবে। তিনটে পার্থক্য বা চারটে পার্থক্য তোমরা পড়বে, তিনটে নয় চারটে করে নিও, চারটে পার্থক্য ভালো করে মুখস্থ করে নিও, ঠিক আছে?
সিসমোগ্রাফ ও রিক্টার স্কেল কি? দুটোই ভূমিকম্প মাপক যন্ত্র, একটা সিসমোগ্রাফ আর একটা রিক্টার স্কেল। ভূমিকম্পের তীব্রতা, ক্ষয়ক্ষতি বা ভূমিকম্প কেমন হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো জানার জন্য সিসমোগ্রাফ যন্ত্র, আর রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র। এবারে দেখো, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন 2 নাম্বারের জন্য। তো প্রশান্ত মহাসাগরের চারপাশে যে আগ্নেয়গিরিগুলো অবস্থান করছে তাকে বলা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, তাই না? তো এখানে কোন কোন আগ্নেয়গিরিগুলো রয়েছে প্রশান্ত মহাসাগরের চারপাশে, চার পাঁচটা আগ্নেয়গিরির নাম তোমরা বলবে, ঠিক আছে? আর কি যে 70% ভূমিকম্প এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলায় হয়ে থাকে সেটাও তোমরা উল্লেখ করবে কিন্তু। নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে দেখো, শিলা, রাইট? তো আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য, উদাহরণ, পার্থক্য। বৈশিষ্ট্য উদাহরণটা মাস্ট পড়ো, মাস্ট, ঠিক আছে? আগ্নেয় শিলা কাকে বলে, পাললিক শিলা কাকে বলে, রূপান্তরিত শিলা কাকে বলে, এইগুলো। নিঃসারী ও উদ্বেদী শিলার পার্থক্য, এটা তো পড়বে অবশ্যই। পাতালিক ও উপপাতালিক শিলার উদাহরণ কি বলতো? পাতালিক শিলার উদাহরণ গ্রানাইট, রাইট? গ্রানাইট। উপপাতালিক শিলার উদাহরণ কি হবে? এটা আমি বলবো না, এটা তোমাদের জন্য থাকলো, ওকে? এটা তোমরা কমেন্ট করে আমাদের জানাবে। কোন শিলাকে স্তরায়ন শিলা বলা হয় বলো? পাললিক শিলাকে স্তরায়ন শিলা বলে। কোন শিলাকে? পাললিক শিলাকে, রাইট? আর জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? এটাও তোমাদের জন্য থাকলো, কমেন্ট করে জানাবে। পৃথিবীতে কোন শিলা সব থেকে বেশি দেখতে পাওয়া যায় বলো? কোন শিলা সব থেকে বেশি দেখতে পাওয়া যায়? কমেন্ট করে জানাও। কতগুলো তোমরা পারো না পারো না আমি দেখবো, ওকে? সংঘাত শিলা, অসংঘাত শিলা কাকে বলে? সংঘাত শিলা, অসংঘাত শিলা কার শ্রেণী বিভাগ বলো তো? পাললিক শিলার শ্রেণী বিভাগ, ঠিক আছে? পাললিক শিলার শ্রেণী বিভাগ, পাললিক শিলা দুই প্রকার, একটা সংঘাত শিলা, একটা অসংঘাত শিলা। তো কাকে বলে যখন লিখবে তোমরা উদাহরণটা অবশ্যই লিখবে, ওকে? আগ্নেয় শিলা, পাললিক শিলা থেকে রূপান্তরিত শিলার উদাহরণ। তোমাদের বইতে দেখবে যে রূপান্তরিত শিলার যে উদাহরণটা দেওয়া রয়েছে, ঠিক আছে? ব্যাসল্ট থেকে অ্যাম্ফিবোলাইট, গ্রানাইট থেকে নিস, ওকে, তারপরে চুনাপাথর থেকে মার্বেল ইত্যাদি ইত্যাদি যে রূপান্তরিত শিলাটা দেওয়া রয়েছে, একটা এক নাম্বারের তো মাস্ট আসবে, খুব ভালো করে পড়ে নিও, ঠিক আছে? নেক্সট, শিলাচক্র কি? শিলাচক্র প্রত্যেকেই পড়ে নিয়েছো নিশ্চয়ই, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স, বড় প্রশ্নের জন্য, যাদের স্কুলে বড় প্রশ্ন আসবে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। শিলাচক্র কিভাবে হচ্ছে? প্রথমে ভূ অভ্যন্তরের ম্যাগমাটা বাইরে বেরিয়ে এলো, ছবিটা কিন্তু তোমরা দেখিয়ে দেবে, ঠিক আছে? তো ছবিটা কিভাবে আসবে? ভূ অভ্যন্তরের ম্যাগমাটা প্রথমে বাইরে বেরিয়ে এলো, যেটা সৃষ্টি করছে কি? আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে রূপান্তরিত পাললিক শিলা সৃষ্টি করছে। ওকে, ক্ষয়প্রাপ্ত হয়ে পাললিক শিলা সৃষ্টি করলো। আর এই পাললিক শিলা পরিবর্তিত হলো কিসে? রূপান্তরিত শিলা। আবার এইগুলো কোথায় যাচ্ছে? ভূগর্ভে পাত সঞ্চালনের ফলে ভূগর্ভে প্রবেশ করে যাচ্ছে, রাইট? তো এটা একটা চক্রাকারে আবর্তন ঘটছে, তোমরা এটা জানোই। ওকে, একেই বলা হচ্ছে শিলাচক্র। আর কি রয়েছে? স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট কি? চুনাপাথরযুক্ত অঞ্চলে গুহার ছাদ থেকে যে ঝুলে থাকা দণ্ড রয়েছে তাকে বলা হচ্ছে স্ট্যালাকটাইট, আর মেঝে থেকে যেটা উপরের দিকে উঠছে সেটাকে বলা হচ্ছে স্ট্যালাকমাইট। কোথায় দেখতে পাই? এক্ষুনি বললাম আমি, চুনাপাথরযুক্ত অঞ্চলে। রেল লাইনের মাঝে কোন শিলা দেখতে পাওয়া যায় বলো? এটা আমি বললাম না, তোমাদের জন্য থাকলো। রেল লাইনে যে শিলাগুলো পড়ে থাকে কালো কালো রঙের, ওগুলো কোন শিলা? মোহ স্কেল কি কাজে ব্যবহৃত হয়? মোহ স্কেল কি কাজে? খনিজের কাঠিন্যতা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। সব থেকে বেশি কাঠিন্য কিসে রয়েছে বলো? হিরে। আর সব থেকে কম কাঠিন্যযুক্ত খনিজ ট্যালক, রাইট? এগুলো একটু দেখে নেবে। ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? ছোটনাগপুর প্লেটু। ওকে, ছোটনাগপুর মালভূমি, এটা হচ্ছে ভারতের খনিজ ভাণ্ডার। রেগোলিথ কি? মাটি সৃষ্টির প্রথম পর্যায়টাই রেগোলিথ। ওকে, এটা একটু 2 নম্বরের করে তোমরা ভালো করে মুখস্থ করে নিও। কোয়ার্চের আকৃতি কেমন? কোয়ার্চের আকৃতি কেমন হয়ে থাকে? ষড়ভুজাকার। ওই যে খনিজ তিনটে দেওয়া রয়েছে না, ওইখানটা একটু ভালো করে পড়বে। কোয়ার্চের আকৃতি কেমন, কোয়ার্চ, অফ্রো, জিপসাম যে দেওয়া রয়েছে এগুলো একটু ভালো করে পড়ে নিও। কোয়ার্চের আকৃতি কেমন? ষড়ভুজাকার। কোন শিলার মূল উপাদান বলো তো? কোয়ার্চ। গ্রানাইট এবং ব্যাসল্ট শিলার মূল উপাদান হচ্ছে কোয়ার্চ। কোন খনিজ তাপে কুপুরিবাহী? অভ্র। অভ্র হচ্ছে তাপে কুপুরিবাহী। ওকে, তো নেক্সট, এরপরে কি রয়েছে? ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে কেমন সম্পর্ক, রাইট? যাদের এই চ্যাপ্টারটা পরীক্ষা হবে তারাই পড়বে, যাদের পরীক্ষা হবে না তারা এই চ্যাপ্টারটা পড়বে না, ঠিক আছে? তো এখানে কি কি পড়তে হবে? সার্ক, সার্কের পুরো নাম কি? South Asian Association for Regional Cooperation. Okay, বাংলাতে পারলে বাংলাতে লিখবে, যদি ইংরেজিতে পারো তাহলে ইংরেজিতে অবশ্যই লিখবে, ঠিক আছে? তো এর সদর দপ্তর কোথায় রয়েছে? কাঠমান্ডু। কত সালে গড়ে উঠেছে? 1985 সালে। ওকে, এর সদস্য দেশগুলির নাম কি? কটা সদস্য দেশ আছে আগে বলো? টোটাল 8টা সদস্য দেশ রয়েছে। কোন কোন দেশ সার্কের সদস্যভুক্ত দেশ নয়? কি কি হবে? একটা চীন আর একটা কি? মায়ানমার। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে 8টা টোটাল সদস্যভুক্ত দেশ রয়েছে। সেই দেশগুলোর নাম তোমরা অবশ্যই লিখে নেবে এবং মুখস্থ করে নেবে। ওকে, নেক্সট, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? ভুটানকে। ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। কোন দেশের প্রধান নদী মেঘনা? বলো কোন দেশের প্রধান নদী মেঘনা? একদিকে গঙ্গা নদী আর একদিকে ব্রহ্মপুত্র নদী, দুটো নদী কোন দেশে প্রবাহিত হয়েছে এবং একসঙ্গে মিলিত হচ্ছে?
বাংলাদেশ। তাহলে মেঘনা নদী হচ্ছে বাংলাদেশের প্রধান নদী। দারুচিনির দ্বীপ কাকে বলে? দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে, রাইট? ক্যারেজ প্রথা কোন দেশে দেখতে পাওয়া যায়? পাকিস্তানে। এই ক্যারেজ প্রথা কি? ক্যারেজ কি? এটা পরীক্ষায় 2 নম্বরের জন্য প্রচুর আসে। ক্যারেজ কি বা ক্যারেজ প্রথা কি, এটা ভালো করে একটু মুখস্থ করে নিও। ক্যারেজ কি? পক প্রণালী কোথায় আছে? এটা তোমাদের জন্য দেওয়া থাকলো, তোমরা অ্যান্সারটা কমেন্ট করে আমাদের জানাবে। ভারতের বৃহত্তম এবং ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? আমি বৃহত্তমটা বলছি, কি বলতো? চীন, রাইট? এবং ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটা? এটাও তোমাদের দেওয়া থাকলো, কমেন্ট করে তোমরা জানাবে কোনটা, আমরা সঠিক উত্তরটা বলে দেব। ওকে, বা তোমরা যদি চাও আমাদের ক্লাস করতে, যে স্যার এই প্রশ্নের ওপর বেস করে একটা আমাদের ক্লাস করিয়ে দিন, যেখানে কিভাবে আমরা 5-এর 5 পাবো বা 2-এর 2 পাবো, ঠিক আছে, বা কিভাবে পার্থক্যগুলোকে লিখতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কোয়ারিজ থাকে। তো এই ডাউট ক্লিয়ারিং ক্লাসের জন্য তোমরা মেসেজ করো, তোমরা আমাদের যে ফোন নাম্বার রয়েছে ফোন নাম্বারে কল করো, ওকে, এবং তোমাদের ওই কমেন্ট করে জানাও তোমরা, ঠিক আছে? তাহলে আমরা তো বুঝতে পারবো যে তোমাদের এটা নিডস রয়েছে এবং আমরা তোমাদের লাইভ ক্লাসও দিয়ে দেবো। ওকে, ভারতের কোন দেশের সঙ্গে সবচেয়ে বেশি এবং কম স্থলসীমানা রয়েছে? এটা আমি বলে দিচ্ছি, না হয় নাও পারতে পারো তোমরা সকলে। ভারতের কোন দেশের সঙ্গে সবচেয়ে বেশি সীমানা রয়েছে বলো তো? বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বেশি সীমানা রয়েছে। এবং কোন দেশের সঙ্গে সবচেয়ে কম সীমানা রয়েছে? আফগানিস্তান, ঠিক আছে, তো আফগানিস্তানের সঙ্গে সবথেকে কম স্থলসীমানা রয়েছে। এছাড়াও আরও দু তিনটে প্রশ্ন আমি একটু বড় প্রশ্ন যাদের স্কুলে আসবে তাদের জন্য একটু বলে দিচ্ছি, ওকে? যেমন নেপালে পর্যটন শিল্পে উন্নতি লাভ করেছে কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নেপালে পর্যটন শিল্পে উন্নতি লাভ করেছে কেন? ক্যারেজ প্রথা তো আমি বললাম তোমাদের, ওকে? এবং আরেকটা প্রশ্ন, মায়ানমারে বনজ সম্পদে উন্নত লাভ করেছে কেন? মানে ওখানকার বনজ সম্পদে বেশি উন্নতি লাভটা কি কেন করলো, ওখানে কি ব্যাপার রয়েছে? তো এগুলো 2 নম্বরের জন্য খুব ভালো করে এগুলো কিন্তু মুখস্থ করে নিও, ঠিক আছে? এবং তোমাদের যদি মনে হয় যে লাইভ ক্লাস দরকার, এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবো তার জন্য আমাদের লাইভ ক্লাস দরকার, অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা আমাদের কল করো, বা তোমরা যদি মনে করো আমাদের ডাইরেক্ট আমাদের মেসেজ করবে, মেসেজও করতে পারো, ওকে? আমরা চেষ্টা করব তোমাদের সম্পূর্ণ ফ্রিতে এই ডাউট ক্লিয়ারিং ক্লাসটা প্রোভাইড করার এবং আমাদের সঙ্গে লাইভ ক্লাস করার। Okay, thank you.